হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজ আমি আজকে নিয়ে এসেছি রাজা গোপালাচারী চক্রবর্তীর জীবনী সম্পর্কে। তিনি ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী, আইনজীবী, লেখক ও ঐতিহাসিক। তিনি রাজাজি বা সিআর নামেও পরিচিত ছিলেন। 10ই ডিসেম্বর 1878 থোরাপল্লী, মাদ্রাজ প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারত, বর্তমানে যেটা তামিলনাড়ু কৃষ্ণগিরি জেলায় তিনি জন্মগ্রহণ করেন। তিনি আইনজীবী ও রাজনীতিবিদ ও স্বাধীনতা সংগ্রামী, লেখক, ঐতিহাসিকও হয়েছিলেন। Central College Bangalore, Presidency College চেন্নাইয়ে তিনি পড়াশোনা করেছেন। 1900 এর দশকে সালেম কোর্টের আইন অনুশীলন শুরু করেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা ছিলেন। মহাত্মা গান্ধীর প্রথম দিকের সহকর্মীদের মধ্যে তিনি অন্যতম ছিলেন এবং গান্ধীজি তাকে আমার বিবেকের রক্ষক বলতেন। তিনি রাউলাট আইন বিরোধী আন্দোলন, অসহযোগ আন্দোলন এবং আইন অমান্য আন্দোলন অংশ নিয়েছিলেন। তার পশ্চিমবঙ্গের প্রথম গভর্নর ছিলেন, সেটা ছিল 15ই আগস্ট 1947 থেকে 21শে জুন 1948 পর্যন্ত। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম এবং সর্বশেষ ভারতীয় গভর্নর জেনারেল 1948 খ্রিস্টাব্দে 21শে জুন 26শে জানুয়ারি 1950 সাল অবধি। তিনি মাদ্রাজ রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবেও দায়িত্ব পালন করেন। তিনি কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি 1959 সালে স্বতন্ত্র পার্টি এর প্রতিষ্ঠা নেতা ছিলেন। তিনি ছিলেন ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কারের ভারতরত্নের প্রথম বিজয়ীদের মধ্যে একজন। তিনি পারমাণবিক অস্ত্রের বিরোধী এবং বিশ্ব শান্তির সমর্থক ছিলেন। তিনি ইংরেজিতে ভগবদ্গীতা ও উপনিষদ এর বই লিখেছিলেন। তার মৃত্যু হয়েছিল 25শে ডিসেম্বর 1972 সালে 94 বছর বয়সে, মাদ্রাজ, বর্তমানে যেটা চেন্নাই, তামিলনাড়ু, ভারত।